আনান তুরের দিকে তাকিয়ে ভাবছে, এই মেয়ে আবার কি বুদ্ধি পাকাচ্ছে। আনান যখন তুরের চিন্তা মগ্ন, তুর তখন আনানের ধাক্কা দিয়ে নিচের উপর থেকে ফেলে দেয়। আনান পুরাই বেকুব হয়ে বনে গেল। তুর উঠে বিছানার কোনায় গিয়ে বসলো। পুরো শরীর কেমন দুর্বল লাগছে, মাথা ভারী মনে হচ্ছে, উঠে দাঁড়াতে চেয়েও পারলাম না। আনান তুরের দিকে কিছুক্ষণ চেয়ে তুরের কাণ্ড দেখছে। তুর চুপ করে চোখ বন্ধ করে মাথা দুপাশে ঝাঁকিয়ে মাথার ভারী ভাব কমানোর চেষ্টা করছে। আনান তুরের কাণ্ডে মুখ চেপে হেসে উঠে তুরকে পাজা করে তুলে নিল। হঠাৎ নিজেকে কারো কোলে আবিষ্কার করতেই তুর হতচকিয়ে গিয়ে হাত পা ছুটতে লাগলো। হাত পা ছোড়াছুড়ির কারণে আনান নিজের ব্যালেন্স ধরে রাখতে পারছে না। তাই আনান তুরের দিকে তাকিয়ে জোরে ধমক দিয়ে বলে, তুর এরকম নড়াচড়া করছো কেন? শান্ত হয়ে থাকতে পারো না? এখন পড়লে কি অবস্থা হবে? বেশি করতেছো তুমি। আনানের ধমক আর রাগীভাবে বলা কথায় তুর ভয় পেয়ে গেছে, সাথে মন খারাপের জমতে শুরু করেছে। তুর আনানের কথা একদম চুপ হয়ে গেছে। আনান তুরকে ওয়াশরুমে নিয়ে গিয়ে বেসিংয়ের পাশে দাঁড় করিয়ে ব্রাশে পেস্ট লাগিয়ে তুরের হাতে দিল। তুর চুপ করে নিচের দিকে তাকিয়ে মুখ ফুলিয়ে আছে, চোখ দুটো টলমল করছে। এর আগে কেউ এইভাবে ধমকে কথা বলেনি তুরের সাথে। আনান তাহলে এনে পাশে রেখে তুরের চুলগুলো খোপা করে দিল। তুর তো চুপ মেরে বসে আছে আনানের কাছে, কোনো রিয়্যাক্ট করছে না। তুর চুপচাপ হয়ে আছে দেখে আনান বুঝতে পারল ধমক দেওয়া মন খারাপ করেছে তুরজানের। আনান নিজে বুঝতে পেরে বাচ্চা বউটাকে ধমক দেওয়া একদম উচিত হয়নি। আনান তুরের সামনে চুলগুলো কানের পিছনে গুঁজে দিয়ে তুরের দুগালে হাত রেখে গাল উঁচু করে দেখে বউটার চোখে পানিতে টইটম্বুর। আনানের বেশ মন খারাপ হলো। আনান তুরের গালে শব্দ করে চুমু দিয়ে আদুরি গলায় বলল, পরে গেলে কে বেশি ব্যথা পেত জান? তুমি তো ব্যথা পেতেই, তাই ওইভাবে বলছি। সরি জান, আর হবে না, আর বকবো না। দেখো মুখ ফুলিয়ে রাখতে একদম পচা লাগছে। এ তো পচা লাগছে যে ইচ্ছে করে টুপ করে খেয়ে ফেলি। তুর আনানের কথা চোখে তুলে তাকালো। আনান মুচকি এসে তুরের নাকটা আলতো করে টেনে দিয়ে বলল, সত্যি বলছি, এখন মুখ না ফুলিয়ে ব্রাশ করে নাও। তুমি তো আমার কিউট পিউট বউ, এইভাবে থাকলে হবে যান? তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, ওষুধ আছে বাকি। তুরের মন খারাপে উবে গেল, রাগটা পড়েনি, তাই আনানের কথা পাত্তা না দিয়ে ব্রাশ করতে লাগলো। আনান মুচকি এসে বেরিয়ে পড়লো। তুর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে চেঞ্জ করে বের হতেই আনান তুরকে কোলে তুলে নিয়ে বিছানায় বসিয়ে দিল। তুর চুপচাপ বসে আছে। আনান তুরের চুল আঁচড়ে খোপা করে দিল। বউয়ের জন্য এখন সব শিখে গিয়েছে। খোপা করা থেকে শুরু করে শাড়ি পরানো, এমন কোনো কাজ নেই যা আনান পারে না। অবশ্য তুর পারবে না বলেই সে এসব শিখে নিয়েছে। তুরকে নাস্তা করে ওষুধ খাইয়ে দিল। তুর দম ধরে আছে, আজ ওষুধ খাওয়ার সময় কোনো তালবাহানা করেনি। ইভেন আনানের দিকে তাকায়নি। তুর অন্যদিকে তাকিয়ে মুখ ফিরিয়ে বলল, আমি বাইরে যাব, কেউ যেন আমাকে কিছু না বলে। তুরের কথা বলার ধরন দেখে আনান অন্যদিকে তাকিয়ে মুখ চেপে হেসে উঠে বলল, কেউ এখন বাইরে যেতে পারবে, কিন্তু তাকে 1 মিনিট বসতে হবে। তুর আনানের এইরূপ কথা শুনে দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে। আনান গিয়ে কাবাট খুলে হিজাব বের করে এনে তুরকে পরিয়ে দিতেই তুর উঠে বলল, আরে আরে, পিন ছাড়াই হবে না তো, পারবেন না যখন এত মাতুব্বারি করতে যান কেন, দিন আমাকে। আনান তুরের দিকে তাকিয়ে বলল, তুর যান, আমি এত বোকা না বুঝলে, এটা তো স্পেশালি আমার বউয়ের জন্য আনিয়েছি, যাতে তাকে পিনের গুঁতা না খেতে হয় আর বাঁধতে সময় অপচয় করতে না হয়। বুঝলেন? তুর মাথা তুলে বলল, হুম। আনান তুরের হিজাব পরিয়ে দিতে তুর গিয়ে আয়নার দিকে খুশি হয়ে বলে, আরে বা, আমি যে ভাবি বাদি ঠিক ওরকমই হয়েছে। আনান কাবাটের সাথে হেলান দিয়ে বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে। তুরের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, হুম, আমি ওইভাবে বানাতে বলেছি। কাবাটের মধ্যে প্রায় সব কালারের ড্রেস আর হিজাবের ম্যাচিং করা আছে, ওইখান থেকে নাও। তুর আনানের দিকে তাকাতে ধমকে কথা মনে পড়তে মুখ বাঁকিয়ে হিজাব টেনে টুনে ঠিক করতে করতে বাইরে চলে গেছে। আনান তুরের কাণ্ডে শব্দ করে হেসে উঠে নিজে নিজে বলে উঠল, পুরা আমার আদুরিনী। তুর সিঁড়ি বেয়ে নামছে খালা। কারো আসার শব্দ শুনে সে শব্দ অনুসরণ করে সিঁড়ির দিকে তাকিয়ে তুরকে দেখেই হতচকিত গেছে। তুর খালার দিকে তাকিয়ে হেসে উঠে সালাম দিল। খালা হাতে কাজ ফেলে রেখে তুরের কাছে ছুটে এসে তুরের জড়িয়ে ধরল। খালা প্রচণ্ড খুশি তুর আসতে। একে একে সবাই এসে তুরের সাথে দেখা করলো। বাড়িটা আবার আমেজে ভরে উঠল। পুরো দুপুরে তুর সার্ভেন্টের সাথে গল্প করে কাটালো। আনান একটু পরপর তুরকে এসে দেখে যাচ্ছে, কিন্তু তুর আনানকে পুরো দমে এগিয়ে চলছে। আনান তুরের এহেন আচরণে বেশ বিরক্ত। বউটা চোখে পড়ার জন্য কতবার সামনে যাচ্ছে, কিন্তু বউটা এমন ভাব করছে যেন আমি দুনিয়াতে নেই। আনান রাগে গজগজ করতে করতে রুমে পায়চারি করছে। এমন সময় তুর রুমে ঢুকে হিজাব খুলে রেখে কাবার্ড থেকে মেরুন কালারের স্কার্ট, ক্রিম কালারের শার্ট আর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ওয়াশরুমে চলে গেল। আনান দাঁড়িয়ে তুরকে দেখছে। আনান এতক্ষণ তুরের পেছনে দাঁড়িয়ে ছিল, কিন্তু তুর এমনভাবে রুমে ঢুকে নিজের কাজ করলো যেন আনান রুমে ছিল না। আনান তো পারছে না কেঁদে ভাসাতে। একটা ধমকের কারণে বউ তাকে এতটা ইগনোর করছে। হায় রে আনান, সব মেয়েদের বদদোয়া লেগেছে তোর উপর, তা না হলে তোর পুচকে বউয়ে তোকে এতটা পোড়াতো না। এই দিকে তুর ওয়াশরুমে পানি ট্যাপ ছেড়ে হাসতে হাসতে শেষ। আনার যে অসহায় দৃষ্টি তার দিকে তাকিয়েছিল সেটা তুর খুব ভালোভাবে বুঝতে পেরেছে। তুর কিটকিটিয়ে হেসে উঠে বলে, এই বুঝবে প্যাকেট করা নান রুটি, এই তুর কি জিনিস, লিসার সাথে হেসে কথা বলা না, তার উপরে আমার মতো কিউট পুট বউকে ধমক দেয় বেটা পথ, আমিও কম যাই না।
তুর গোসল সেরে ওয়াশরুম থেকে বের আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছছে। আয়ন ভুরু কুঁচকে তুরের দিকে তাকিয়ে আছে। তুর চোরা চোখে আয়নার দিকে তাকিয়ে চুল মুছতে মুছতে গাইছে, সখী গো ও আমার মন ভালো না। আনান তুরের গান শুনে হা হয়ে গেছে। বউয়ের মুখে এই গান শুনবে আনান কল্পনাও করেনি। আনানের চোখ বেরিয়ে আসার উপক্রম। তুর তো মনের সুখে গান গাইতেই আছে। এইদিকে আনার বেহুশ হওয়া অবস্থা। কালার সাথে পিরিতি, লাইক সিরিয়াস। আমি কালা? তুর চোরা চোখে আনানের দিকে তাকিয়ে মুচকি হেসে বিড়বিড় করে বলে, প্যাকেট করা নানরুটি বদ লুচু, তুই কালা, তোর দুশো গোষ্ঠী কালা। জানা যা এখন লিসা সাতচনির কাছে যা।
দুপুর করে বিকাল, বিকাল করে রাত। তুর এখনও রুমে আসেনি, সে ব্যস্ত সবার সাথে গল্প করতে। এইদিকে আনান তুরের কাজে বেশ ভারাক্রান্ত। তুর তো বেশ মজাই আছে। রাতে সবাই খেতে বসেছে। তুর খাচ্ছে কম, খাবার ঘাটছে বেশি আর বকবক করছে। আনান তুরের দিকে তাকিয়ে রাগ ফুটছে আর সব কিছু যাতা, কিন্তু খাবার নিয়ে নিজের হেলথ নিয়ে গাফিলতি করা আনানের একদম পছন্দ নয়। আনান তুরের প্লেটটা টেনে নিয়ে তুরের ভাতগুলো নিজের প্লেটে ঢেলে দিল। তুরে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, খেতে ইচ্ছে করলে টেবিলে আরও আছে, ওইখান থেকে নিয়ে খেতে হবে। সব সময় আমার প্লেটের দিকে নজর দিতে হবে। রাক্ষস একটা বেটা খাদক। আনানের গম্ভীর চেহারা দেখে সবাই একে একে টেবিল থেকে কেটে পড়ল। তুর উঠে নিলি। আনান তুরে জোরে করে বসিয়ে দেয়। তুর বিরক্ত নিয়ে হয়ে কিছু বলতে যায়, তার আগে আনান তুরে চেয়ার টেনে নিজের কাছে নিয়ে আসে। এতে তুর রেগে ফুঁসে ওঠে। আনান ভাত মেখে তুরকে জোর করে খাইয়ে দেয়। এতে তুর অনেকবার বাধা দেওয়া, কিন্তু কাজের কিছুই হয়ে ওঠেনি। আনান তাকে ভাত খাইয়ে ছেড়েছে। খাওয়া দাওয়া শেষ করে আনান তুরের মুখে মুছে পানি খাইয়ে দিতে দিতে বলে,
এখন থেকে বেশি বেশি করে খাবে। জ্বরের কারণে শুকিয়ে কাঠ হয়ে গেছো সে খেয়াল আছে? খাবার নিয়ে অনীহা করলে জোর করে খাওয়াবো তুরজান। তুর তো মুখ ফুলিয়ে রেখেছে। তার একটাই উদ্দেশ্য, আনানের সাথে কথা বলবে না। আনানের টেবিল থেকে উঠে সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে বলল, প্রায় 11টা বেজে এসেছে, তাড়াতাড়ি রুমে এসো, ঘুমাতে হবে। তুর টেবিলে বসে দাঁত কটমট করে বলল, 11টা বেজে গেছে, যা গিয়ে ছাদে ঝুলে থাক খচ্চর বেটা, আমার পেছনে পড়েছিস কেন? যাব না, মোটেও যাব না, ঘুমা তুই তোর মুড়ির টিন মার্কা রুমে, আমি যাব না। তুর বিড়বিড় করে আনারের গোষ্ঠী উদ্ধার করতে করতে উঠে খালার কাছে চলে গেছে। খালা সবে মাত্র বাসায় যাওয়ার জন্য বের হবে, এমন সময় তুর খালার কাছে গিয়ে বলল, খালা তুমি কি চলে যাচ্ছ? খালা তুরের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, হ্যাঁ আম্মাজান চলে যাচ্ছি, তোমার কোনো কাজ থাকলে বলো। তুর খালাকে জড়িয়ে ধরে বলল, হুম, একটা বড় কাজ আছে, তুমি আজকে আমার সাথে ঘুমাবে আর আমাকে গল্প বলবে। তুরের কথা খালা অবাক হয়ে বলল, কি বলছো আম্মাজান, আমি তোমার সাথে ঘুমাবো? আমি তোমার সাথে ঘুমালে আনার বাবা কোথায় ঘুমাবে? তুর বিরক্ত হয়ে বলে, উফ, এত আনার বাবা আনার বাবা করো কেন? আমার কি তোমার আনার বাবার রুমে ঘুমাবো নাকি? এত বড় বাড়িতে এতগুলো রুম তোমার চোখে পড়ছে না খালা? তুমি ওই রাক্ষসের রুমের কথা কেন বলছো? চলো না খালা, আমি আজকে তোমার সাথে ঘুমাবো। খালা চিন্তিত হয়ে বলল, আনার রাজি হবে তোমাকে একা ছাড়তে? পরে যদি রেগে যায়? তুর ভাব নিয়ে বলে, তোমার আনার বাবা কিছুই বলবে না, রাগা তো প্রশ্নই আসে না। ও রাক্ষসটা তো উল্টো আমাকে দেখলে ভয়ে হাঁটু কেঁপে, সে আবার আমাকে কি বলবে? খালা তুরের কথা হেসে উঠে বলল, ঠিক আছে, কিন্তু তুর খালাকে বলতে না দিয়ে বলল, বুঝতে পারছি আমি তো কেউ না, তাই আমার সাথে থাকতে চাইছো না। আমি তোমাকে আমার মতো মনে করলেও তুমি আমাকে মেয়ের মতো মনে করো না। ওকে লাগবে না, যাও তুমি তোমার বাড়িতে যাও। খালা তুরের কথা শুনে তুরে জড়িয়ে ধরে কপালে স্নেহের পরশ বুলিয়ে বলল, কে বলেছে এসব কথা? আমার তুরমা তো জানেই না আমি তাকে কত ভালোবাসি, সে তো আমার মেয়ে। চলো আজ অনেক গল্প শোনাবো। তুর খুশি হয়ে বলো, চলো চলো, আমার ঘুম পাচ্ছে। খালা আর তুর সিঁড়ি বেয়ে উপরে আনারের রুমের পাশাপাশি রুমে চলে যায়। তুর খালাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল আর খালা তুরকে গল্প শোনাচ্ছে। এইদিকে আনার এতক্ষণ তুরের অপেক্ষা করে রেগে আগুন হয়ে রুম থেকে বের হয়ে নিচে নামলো। ডাইনিং রুমে গিয়ে দেখে তুর নেই, আর এতে ধিমি আলোতে তুর থাকার কথাও না, কারণ তুর একা থাকতে প্রচণ্ড রকমের ভয় পায়। লাইট অন করে আশেপাশে তুরকে দেখতে না পেয়ে আনার ঘাবড়ে গেল। আনার হন্তদন্ত হয়ে ছুটে গেল দরজার দিকে। দরজা খুলে বের হয়ে গেটের কাছে গিয়ে দারোয়ানকে জিজ্ঞেস করলো তুরকে কারোর সাথে বের হতে দেখেছি কিনা। আনানের কথা দারোয়ান জানায়, বের হওয়া তো দূরের কথা, তুর গেটের দিকে আসেনি। আনান দুহাত দিয়ে নিজের চুল টানছে, মাথা ফেটে যাচ্ছে টেনশনে। দারোয়ান আনানের এতটাই চিন্তিত দেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে স্যার, তুরমা কোথায়? আনার কিছুক্ষণ চুপ থেকে বলো, ডিনারের পর রুমে যায়নি, ডাইনিং হলেও নেই। দারোয়ান কিছুক্ষণ ভেবে বলে, স্যার আজ খালা বাড়িতে যায়নি, আপনি একবার পুরো বাড়ি চেক করে দেখুন, হয়তো খালার সাথে কোথাও বসে গল্প করছে।
দারোয়ানের কথা শুনে আনার যেন থেমে থাকা হৃদয় স্পন্দ আবার চলতে শুরু করলো। আনা তপ্ত নিঃশ্বাস ফেলে দারোয়ানের দিকে তাকাতেই দারোয়ান মলিন হেসে বলল, স্যার, তুরমা ছোট মানুষ, অবুঝ, বকাবকি করেন না। আনার মুচকি হেসে বলল, ঠিক আছে, বকবো না আপনাদের তুরমাকে। আনার দৌড়ে বাড়ির ভিতরে চলে গেল। নিচে কিচেন, ডাইনিং আর ড্রয়িং স্পেস চেক করে সিঁড়ি বেয়ে উপরে উঠে সামনে এগোতে দেখল আনানের পাশের রুমে লাইট জ্বলছে। আনার ধীর পায়ে সেই রুমে ভিড়িয়ে রাখা দরজাটা পুরো খুলে ফেলল। খালা জেগেছিল, তাই দরজা খোলার আওয়াজ পেতেই পেছনে ঘুরে দেখল আনান দরজা দাঁড়িয়ে আছে। খালা তুরকে ছেড়ে উঠে বসে পড়ল। আরে আনান বাবা যে, এসো। আনান রুমে ঢুকে দেখে তুর ঘুমিয়ে আছে, এক হাত খালার শাড়ির আঁচল ধরে। খালা তুরের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আজ আমাকে বাড়িতে যেতে দেয়নি, আমার সাথে নাকি ঘুমাবে তাই। আনার মুচকি হেসে বলল, ঘুম তো বাহানা খালা, তোমাদের আদরে বাদরে হয়েছে। একটা ধমক দিয়েছি বলেই আমার সাথে কথা বলা তো দূরের কথা, রুমেও অবধি যায়নি। আনানের কথা শুনে খালা হেসে উঠে তুরের সব কথা বলল। তুর খালার সাথে ঘুমানোর জন্য কিভাবে রাজি করেছে সে সব আনার শুনে ফিক করে হেসে উঠে বলল, দেখেছো খালা, আমাকে কী সব নামে ডাকে? অবশ্য ঠিক বলে, এই পিচ্চিকে আমি প্রচণ্ড ভয় পাই। খালা মুচকি হেসে বলল, পিচ্চিটা খুব আদরের বাবা, ধমক দিও না, ছোট শিশু সুলভ মনে ভয় জেগে বসলে কখনো আর স্বাভাবিক হতে পারবে না। আনার খালার কথা মাথা নাড়িয়ে বলো, ঠিক আছে। খালা তুরের হাত থেকে নিজের আঁচলটা সরিয়ে বলো, আমি অন্য রুমে আছি, তুমি এইখানে থেকে যাও বাবা, কাঁচা ঘুম তো, তাই এখন উঠালে মাথা ব্যথা করবে। খালা রুম থেকে বেরিয়ে চলে গেল। আনার দরজা বন্ধ করে তুরের পাশে বসে হিজাবটা খুলে দিল। এসি অফ করে ফ্যান ছেড়ে দিয়ে তুরের পাশে শুয়ে তুরকে জড়িয়ে ধরল। তুরের হাত নিজের হাতে মুঠো নিয়ে সে হাতে পিঠ আলতো করে ঠোঁট ছুঁয়ে বলে উঠল, আমাকে জব্দ করার জন্য এত বুদ্ধি কই থেকে আসছে জান? তোমাতে আমি আরও আগেই জব্দ হয়ে গেছি, আর প্রয়োজন নেই। কেন বুঝো না? তোমাকে ছাড়া আমার চলবে না, একদম চলবে না। আদরিনীকে ছাড়া আনার অসম্পূর্ণ। তোমার রাগ অভিমান সব সহ্য হলো, দূরত্ব একদমই সহ্য হবে না জান। পাশে থেকে শাস্তি দাও, তাও দূরে যেও না। মায়াবতী। আনারের তুরের কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে তুরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। সকালে তুরের আগে আনার ঘুম থেকে উঠে গেল। উঠে তুরের গায়ে ব্লাঙ্কেট জড়িয়ে দিয়ে নিজে রুমে চলে গেল। শাহেদ কল দিয়ে বলেছে আর্জেন্ট সিক্রেট ভিলাতে যেতে হবে, তাই আনার আর দেরি করলো না। শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে রেডি হয়ে পারফিউম স্প্রে করতে দেখলো তুর চোখ কসলাতে কসলাতে রুমে ঢুকছে। ঘুম ঘুম চোখে ফোলা ফোলা গাল আর
গালে একপাশে বোতামের ছাপ, যা একটু বেশি লাল হয়ে আছে। আনানের বুকে মাথা রেখে ঘুমিয়েছে, তাই শার্টের বোতামটা মুখে চাপ লেগেছে। আনান আয়নার মধ্যে তুরকে মুগ্ধ হয়ে দেখছে। তুর চোখ কষলে আনানের দিকে তাকাতে ভুরু কুঁচকে আনানকে আগাগোড়া স্ক্যান করে নিল। এই বেটা এত সেজে গুজে কই যাচ্ছে? দেখে তো মনে হচ্ছে লিজা সাতচুনির সাথে দেখা করতে যাচ্ছে। দেখা করতে যা ভালো কথা, কিন্তু এত সেজে গুজে নয়া দুলা হওয়ার কারণ কি ভাই? ঘরে কি বউ নেই? দেখেছি মজা, আজ তোকে রাক্ষস বানিয়ে পাঠাবো। আনান তুরের দিকে তাকিয়ে মুচকি হেসে মনে মনে বলল, আজ কি বুদ্ধি পাকাচ্ছ জান? আজ ফাঁদে পা দিব না, দূরে যাওয়ার চেষ্টা করে দেখো, একদম নিজের সাথে বেঁধে রাখবো। তুর আনানের দিকে তাকিয়ে নাক ছিটকে বলল, আপনি কি আর কোনো প্যাকেট নাই? এই কালারে আপনাকে পাবলিক টয়লেটের দাওনার মতো লাগছে। তুরের কথা আনান ভরকে গেল। নিজেকে দু তিনবার আয়না দেখে নিয়ে বলল, ঠিকই তো লাগছে। তুর আবার নাক ছিটকে বলল, বাজে লাগছে। হোয়াইট শার্ট, হোয়াইট ডেনিম প্যান্টের সাথে ব্লু ব্লেজার একদম বেমানান। ছি, কেমন লাগছে। আনান তুরের কথা নিজেকে সত্যি সত্যি দারুণ ভেবে নিয়েছে। তুর যখন বুঝতে পারলো আনান ফাঁদে পা দিয়েছে, তখন নিজেই হেলতে দুলতে কাবাটের কাছে গিয়ে কাবাট খুলে হালকা গোলাপি কালারের শার্ট এর সাথে কচুয়া কালারের কোট প্যান্ট বের করে দিয়ে বলল, এটাতে আপনাকে একদম জোস লাগবে, মানে দেখলে কষে তিন চারটা পাপ্পি দিতে ইচ্ছে করবে। আনান তুরের হাতের দিকে তাকিয়ে তুরে চুজ করা পোশাকে দেখলো, পছন্দ না হলেও তুরের পছন্দ। আর শেষে কথাটা শুনে ড্রেস চেঞ্জ করার জন্য ওয়াশরুমে ঢুকে গেল। এইদিকে তুর পারছে না শুধু লুঙ্গি ড্যান্স দিতে। কিছুক্ষণ আয়নার দিকে তাকিয়ে সামনে চুলগুলো ঠিক করে শার্টের কলার উঁচু করলো। এরপর ভাব নিয়ে বলল, বাহ তুর, you are great. তা না হলে বেটা নান্ডুটিকে কচু তরকারি দোকানে বানিয়ে সাতচনির কাছে পাঠাতে পারতি না। আজ সাতচনি কচুর দোকান দেখে বেহুশ হবে। আনান দরজা খুলে সেই কবে কিন্তু এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তুরের কথা শুনছে। আনান ভিতরে অবাক, সে তুরের কথা রাজিও হয়ে গেছে। অবশ্য তুরের বেলায় আনানের বুদ্ধি লোপ পায়। একটা জায়গাতে সে প্রচণ্ড দুর্বল, আর সে হচ্ছে তুর। আনান শব্দ করে দরজা খোলার ভান করে যাতে তুর আনান এসে দেখে চুপ হয়ে যায়। আনান চায় তার আদরিণী অত্যন্ত এই বাহানাতে খুশি থাকুক। আনান এসে তুরের সামনে দাঁড়ায়, মুচকি হেসে বলে, কেমন লাগছে তুর? মুখ চেপে হেসে বলল, একদম সেই পুরাই কচু, না না পুরাই জোস। আনান তুরের কথা মুখ চেপে হাসে বলল, এইবার কষে দুটি পাপ্পি দাও। আনানের কথায় তুর হতচকিত গেল। আনান মুচকি হেসে তুরের হাত টেনে ধরে বলল, পাপ্পি দিতে হবে না, আর হ্যাঁ, এই পোশাকে কোনো সাতজনের নজরে পড়ব না। ভালোই করেছ এইটা চুজ করে।
তুর ভুরু কুঁচকে তাকিয়ে আছে। আনান মুচকি হেসে বলল, সাবধানে থেকো, বেশি দুষ্টুমি করবে না, ওকে? তুর মাথা নাড়িয়ে বলল, হুম। আনান তুরের কপালে চুমু দিয়ে বলল, আল্লাহ হাফেজ তুরজান। আনান যেতেই তুর খিলখিল করে হেসে উঠে বলল, কচু গাছ হেঁটে যাচ্ছ আসলি শাকচুন্নি, ফাঁস দিয়ে মরে যাবে। শখ কত আমার জামাইয়ের দিকে নজর দেওয়া, একদম মেরে ফ্রিজে রেখে দেব।